আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজির হোসেন, প্রভাষক জীববিজ্ঞান, রূপসী বাংলা কলেজ। আজকে আমি পরিপাক ও শোষণের ধারাবাহিক ক্লাসগুলোর তিন নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আজকে আমি তোমাদেরকে পড়াবো আমাদের মুখগহ্বরের মধ্যে যে স্যালাইভারি গ্ল্যান্ড থাকে, অর্থাৎ লালা গ্রন্থি থাকে, সেই লালা গ্রন্থি সম্পর্কে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছি একটা ছক সাজিয়ে রাখছি, খুব ইম্পর্টেন্ট একটা ছক। মানুষের মুখগহ্বরের দুপাশে মুখগহ্বরের দুপাশে আমাদের তিন জোড়া লালা গ্রন্থি থাকে। এই তিন জোড়া লালা গ্রন্থি হলো, একটা হলো প্যারোটিড গ্রন্থি, তারপর হলো সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড, আর একটা হলো সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড। তো যেখানে দেখো প্যারোটিড গ্রন্থি কোথায় থাকে, ওটি মানে কান, তো খেয়াল রাখবো ওটি মানে হচ্ছে কান। ওটি, ওটি শব্দের অর্থ হচ্ছে কান, তো বোঝা গেল। তো কানের নিচে অবস্থান করতেছে প্যারোটিড গ্ল্যান্ড। এরপর এই প্যারোটিড গ্ল্যান্ড আমাদের দুই কানের নিচে অবস্থান করে এবং একটা নালী আছে কানের এই দিক দিয়া, এই নালীর মাধ্যমে হ্যাঁ কি পদার্থ ক্ষরণ হয়, সেরাস জাতীয় পদার্থ ক্ষরণ হয়। এখানে খেয়াল রাখতে হবে এক্সটেনশন নালী, নালীটা ইম্পর্টেন্ট অ্যাডমিশন টেস্টের জন্য। এক্সটেনশন নালীর মাধ্যমে প্যারোটিড গ্রন্থিগুলো দ্বিতীয় ঊর্ধ্বমোলার দাঁত, আমাদের যে আক্কেল দাঁত আছে তার আগের যে দাঁতটা দ্বিতীয় ঊর্ধ্বমোলার দাঁত, এই দ্বিতীয় উপরের চোয়ালে ঊর্ধ্বমোলার দাঁতের বিপরীতে যে ফাঁকা গহ্বর আছে ভেস্টিবুল বলি, সেই ভেস্টিবুলে গিয়ে সেই রসগুলো উন্মুক্ত হয়, অর্থাৎ মুখেই চলে আসে। এবং এই যে এক্সটেনশন নালী, এই নালীর মাধ্যমে প্যারোটিড গ্রন্থিগুলো সেরাস টাইপের পদার্থগুলো কি করে, ক্ষরণ করে, এই রস ক্ষরণ করে। আচ্ছা, এরপর আমরা দেখি আমাদের আহ এখানে স্যালাইভারি গ্ল্যান্ডগুলোর মধ্যে আরেকটা হলো সাবলিঙ্গুয়াল, সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড। সাব, এখানে একটা যদি মনে রাখতে হবে, ল্যাটিন ভাষায় সাব এই শব্দের অর্থ হলো নিচে। ল্যাটিন ভাষায় সাব অর্থ হচ্ছে নিচে। আর সাবমেন্ডিবুলার বলতে কি বুঝি, ম্যান্ডিবল হচ্ছে আমাদের এই যে নিচের যে চোয়ালটা, এটাকে বলা হয় ম্যান্ডিবল। তো এখন ম্যান্ডিবুলার, সাবমেন্ডিবুলার, খেয়াল করো ম্যান্ডিবল শব্দের অর্থ হলো এই যে চোয়ালটা, তাহলে ম্যান্ডিবলের নিচে, সাব মানে নিচে, ম্যান্ডিবলের নিচে থাকবে। তাহলে সাবমেন্ডিবুলার গ্রন্থিটা থাকবে কোথায়, আমাদের এই যে ম্যান্ডিবল আছে, এই ম্যান্ডিবলটার নিচে অবস্থান করবে এটা। এবং এই ম্যান্ডিবুলার গ্ল্যান্ডটার হোয়ার্টন নামে একটা নালী আছে, নালীগুলো ইম্পর্টেন্ট। হোয়ার্টন নালীর মাধ্যমে আমাদের জিহ্বার ফ্রেনুলামের পাশে এই মিশ্রিত পদার্থগুলো ক্ষরণ করবে, এনজাইম টেনজাইম যেগুলো আছে, এখানে বিভিন্ন পানি, তরল, রস সবকিছু, মিউকাস সহ এখানে মিশ্র পদার্থ ক্ষরণ করবে জিহ্বার ফ্রেনুলাম। এখন অনেকে বলবেন এই ফ্রেনুলাম শব্দের অর্থ কি? আমরা যদি জিহ্বাটা এরকম করি, এরকম করে ভাঁজ করি, তাহলে দেখবো মাঝখানে একটা দাগ আছে, হ্যাঁ জিহ্বার নিচে একটা দাগ দেখা যায় মাঝখানে, দুই পাশে আলাদা। এই এই মাঝখানের যে দাগটা, এটাই হচ্ছে ফ্রেনুলাম। তো আমাদের এই জিহ্বার ফ্রেনুলামের পাশে এই মিশ্রিত পদার্থগুলো ক্ষরণ করবে সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড। এরপর একটা হলো সাবলিঙ্গুয়াল। তো এখন এখানে একইভাবে এর আগে বলছিলাম লিঙ্গুয়া শব্দের অর্থ হলো জিহ্বা, লিঙ্গুয়া মানে জিহ্বা আর সাব মানে নিচে। তো সাবলিঙ্গুয়াল মানে হচ্ছে জিহ্বার নিচে, আমাদের যে জিহ্বা সেই জিহ্বার নিচে যে গ্রন্থিটা অবস্থান করে সেটাই হলো সাবলিঙ্গুয়াল। নালী দেখো, রিভিনাস নালী, জিহ্বার নিচে একটা নালী আছে, এই গ্রন্থি থেকে যে রস বের হয় সেগুলো রিভিনাস নামে একটা নালী আছে, সেই নালীর মাধ্যমে জিহ্বার আমাদের যে ফ্রেনুলাম বললাম সেই জিহ্বার ফ্রেনুলামের পাশে মিউকাস আঠালো মিউকাস পদার্থ ক্ষরণ হয়, মানে আঠালো জাতীয় পদার্থ ক্ষরণ হয়। লালা গ্রন্থিতে দুই ধরনের কোষ পাওয়া যায়, একটা কোষ হচ্ছে সেরাস কোষ আর একটা হলো মিউকাস কোষ। এই যে লালা গ্রন্থিতে সেরাস কোষ পাওয়া যায়, সেরাস কোষগুলোর কাজই হচ্ছে শুধুমাত্র এনজাইম ক্ষরণ করা। হ্যাঁ, মনে রাখবো সেরাস কোষ কি করে? এনজাইম ক্ষরণ করে বিভিন্ন ধরনের। মিউকাস কোষ, মিউকাস কোষগুলো শুধুমাত্র মিউকাস বা মিউসিন ক্ষরণ করে। মিউকাস হচ্ছে একদম আঠালো পিচ্ছিল পদার্থ, খাবারগুলোকে পিছলা করতে সাহায্য করে এই মিউকাস। তার মানে এখানে মনে রাখবো দুটি ইম্পর্টেন্ট কোষ, লালা গ্রন্থি থেকে ক্ষরণ হবে একটা সেরাস কোষ, এই সেরাস কোষগুলো যা ক্ষরণ করে সেটা হচ্ছে এনজাইম ক্ষরণ করবে। মিউকাস কোষ থাকে, মিউকাস কোষগুলো মিউকাস বা মিউসিন ক্ষরণ করে। লালার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখবো। লালা কি করে? লালা হালকা অ্যাসিডিক হয়, অম্লীয় হয়, কিছুটা ঈষৎ অম্লীয় হয়, কারণ লালার পিএইচ মানটা হচ্ছে সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর। আমরা জানি সেভেন এর নিচে থাকলে সেটা কি হয়? অ্যাসিডিক হয়, পিএইচ মান সাতের বেশি হলে ক্ষারীয় হয়। তো যেহেতু সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর মানে সেভেন এর মোটামুটি একটু নিচে আছে, তার মানে হালকা অ্যাসিডিক হবে। তাহলে লালা হালকা অ্যাসিডিক। লালা কিছুটা অ্যাসিডিক হওয়ার কারণ হচ্ছে যে আমরা মুখের ভিতর দিয়ে যত ধরনের খাবার খাই না কেন, এই খাবারগুলো যখন আমরা খাই তখন এখানে অনেক ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাক এগুলো থাকতে পারে। কোনো জীবাণু গেলে এই লালারসের যে এই যে লালাগুলো অ্যাসিডিক হওয়ার কারণে সেই জীবাণুগুলোকে মেরে ফেলতে সাহায্য করে। তাহলে লালা আমাদের কিছু জীবাণুকে ধ্বংস করতে কি করে? সাহায্য করে। এবার একজন সুস্থ মানুষ, একজন সুস্থ স্বাভাবিক মানুষ দৈনিক বারোশো থেকে পনেরোশো মিলিলিটার, বারোশো থেকে পনেরোশো মিলিলিটার বা দেড় লিটারের মতো লালাক্ষরণ করতে পারে। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, একজন সুস্থ স্বাভাবিক মানুষ কতগুলো লালাক্ষরণ করে দৈনিক। একজন সুস্থ স্বাভাবিক মানুষ ডেইলি বারোশো থেকে পনেরোশো মিলি অথবা লিটারে হিসাব করলে দেড় লিটারের মতো লালা ক্ষরণ করে। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, দেড় লিটার লালা ক্ষরণ করতে পারে। লালা রসের উপাদানগুলো এখন আমরা পড়বো। লালা রসের উপাদানের মধ্যে এক নম্বর দেখো পানি। লালা রসের সবচেয়ে বেশিরভাগ হচ্ছে পানি।
পানি থাকবে আমাদের নিরানব্বই থেকে নিরানব্বই দশমিক ফাইভ পার্সেন্ট গড়ে, কোনো কোনো বইয়ে লেখা আছে পঁচানব্বই দশমিক পাঁচ থেকে নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট হচ্ছে পানি। তাহলে আমি মনে রাখবো লালারসের প্রধান উপাদানই হচ্ছে পানি। এছাড়াও এই লালারসে কিছু কঠিন পদার্থ থাকবে, কঠিন পদার্থ একবারে সামান্য পরিমাণে থাকে এবং এটা হচ্ছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মাত্র জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে কঠিন পদার্থ। এই পয়েন্ট ফাইভ পার্সেন্ট কঠিন পদার্থের মধ্যে অজৈব পদার্থ হচ্ছে মাত্র পয়েন্ট টু পার্সেন্ট, অজৈব পদার্থ মাত্র পয়েন্ট টু পার্সেন্ট, এবং সেগুলো হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড, অজৈব ফসফেট, তারপরে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট এবং হাইড্রোজেন কার্বনেট। এই অজৈব উপাদানগুলো খুবই কম পরিমাণে থাকে, মাত্র পয়েন্ট টু পার্সেন্ট। এবং জৈব পদার্থ মাত্র পয়েন্ট থ্রি পার্সেন্ট থাকে। জৈব পদার্থের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের এনজাইম থাকবে। এনজাইম এনজাইম গুলো হচ্ছে আমাদের শর্করা পরিপাকের একটা এনজাইম আছে। আমাদের শর্করা যদি খাবার খাই, মুখে সামান্য পরিমাণে শর্করা পরিপাক হবে টায়ালিন এনজাইমের মাধ্যমে। টায়ালিন আরেকটা হচ্ছে মল্টেস, টায়ালিন আরেকটা হচ্ছে মল্টেস, টায়ালিন আরেকটা হচ্ছে মল্টেস। এই দুটো এনজাইম আমাদের শর্করা পরিপাকের এনজাইম হিসেবে লালারসে পাওয়া যায়। এবং খাবারকে জীবাণুমুক্ত করার জন্য লাইসোজাইম নামে আরেকটা এনজাইম পাওয়া যায়। লাইসোজাইম, খাবারকে মুখের মধ্যে জীবাণুমুক্ত করার জন্য লাইসোজাইম এনজাইমটা পাওয়া যায়। আচ্ছা, এটা একটা জিনিস বলে রাখি, লাইসোজাইম এনজাইম কিন্তু আমাদের নাকের যে ঝোল, সর্দি হলে এই নাকের পানির মধ্যেও লাইসোজাইম এনজাইমটা থাকবে, চোখের পানিতেও লাইসোজাইম এনজাইমটা থাকবে, লালারসের মধ্যেও লাইসোজাইম এনজাইমটা থাকবে। এই তিনটে জায়গায় লালা এই লাইসোজাইম এনজাইমটা পাওয়া যায়। এছাড়াও থাকবে মিউসিন এবং ইমিউনোগ্লোবিন এ, এটা থাকবে, অ্যান্টিবায়োটিক থাকবে ইমিউনোগ্লোবিন এ, এবং এখানে ইউরিয়া থাকবে, নাইট্রোজেন বহিত বর্জ্য পদার্থ হিসেবে কিছু ইউরিয়ার উপাদান এখানে পাওয়া যাবে। কোষীয় উপাদান, হ্যাঁ, কোষীয় উপাদানের মধ্যে কি কি পাবো আমাদের লালারসে? কোষীয় উপাদানের মধ্যে পাবো ব্যাকটেরিয়া, একটা আদিকোষী জীব, আমরা সবাই জানি ব্যাকটেরিয়া হচ্ছে একটা আদিকোষী জীব। তো আমাদের লালারসের মধ্যে এই ব্যাকটেরিয়া পাবো, কিছু লিউকোসাইট কোষ পাবো। লিউকোসাইট, লিউকোসাইট মানে শ্বেত রক্ত কোষ, হ্যাঁ, লিউকো মানে বর্ণহীন, সাইট মানে কোষ। তো লিউকোসাইট হচ্ছে আমাদের বর্ণহীন শ্বেত রক্ত কোষ এবং কিছু আদিকোষ পাবো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া পাবো, লিউকোসাইট পাবো এবং কিছু এপিথেলিয়াল কোষ পাবো, কিছু এপিথেলিয়াল কোষ পাবো লালারসে, হ্যাঁ, আবরণী কোষ, এপিথেলিয়াল কোষ। তাহলে আমাদের লালারসে কিছু কোষ পাওয়া যাবে, ব্যাকটেরিয়া থাকবে, লিউকোসাইট, কিছু ডাব্লিউবিসি থাকবে এবং এপিথেলিয়াল কোষ এখানে আমরা পাবো। তিন নাম্বার, ঠিক আছে, লালারসের আরেকটা উপাদান তিন নাম্বারটা হলো বিভিন্ন গ্যাস পাবো আমরা এখানে, ঠিক আছে, গ্যাসগুলোর মধ্যে কি কি পাবো? লালা রসে মনে রাখবো অক্সিজেন থাকবে রসের মধ্যে, অ্যামোনিয়া থাকতে পারে, অক্সিজেন, অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড, এই গ্যাসগুলো আমাদের লালা রসে কি থাকবে? দ্রবীভূত অবস্থায় পাওয়া যাবে। অক্সিজেন, অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড এই গ্যাসগুলো দ্রবীভূত থাকবে, দ্রবীভূত অবস্থায় পাবো। লালারসে এগুলো দ্রবীভূত অবস্থায় পাবো। এখন আমরা দেখবো লালারসের কাজ। লালারস আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। লালারসের প্রথম কাজ হলো লালারস আমাদের খাদ্যের যান্ত্রিক কাজ করে থাকে। কি যান্ত্রিক কাজ করবে? যেমন এই লালা আমাদের খাবারের সাথে আহ যে মিউসিন এনজাইম নিঃসরণ করে লালা, এটা লুব্রিকেন্ট জাতীয় যেমন তেলের মতো কাজ করে, খাবারকে পিচ্ছিল করতে, গলদকরণ করতে সাহায্য করে। তার মানে লালা মিউসিন তৈরি করে, যেটা লুব্রিকেন্ট হিসেবে কাজ করে। ইম্পর্টেন্ট কিন্তু, লুব্রিকেন্ট হিসেবে কাজ করে কি? মিউসিন, ঠিক আছে। এবং এই লালা আমাদের মুখটাকে সবসময় আর্দ্রতা রাখে, ভিজিয়ে রাখতে সাহায্য করে, মুখটাকে ভিজিয়ে রাখে এবং কথা বলতে সাহায্য করে। মুখ শুকনা থাকলে আমরা কথা বলতে পারি না, তাহলে মুখটাকে আর্দ্রতা রেখে কথা বলতে সাহায্য করে আমাদের লালা। দুইটা কাজ, এই দুটো হলো যান্ত্রিক কাজ। এবং যান্ত্রিক কাজের পরে আমরা দেখতে পাচ্ছি খাদ্যের পরিপাক। খাদ্য পরিপাক কি করবে? আমাদের মুখের মধ্যে আমরা জানি শর্করা জাতীয় খাবারের পরিপাক হয়। এই শর্করা পরিপাককারী এনজাইম দুইটা এই লালার মধ্যে থাকে, টায়ালিন আর মল্টেজ, টায়ালিন আর মল্টেজ, এই দুইটা আমাদের শর্করা জাতীয় খাদ্যের পরিপাক ঘটিয়ে থাকে। এরপরে কিছু বর্জ্য পদার্থ আছে, এগুলো আমাদের দেহ থেকে রেচন ক্রিয়ায় বের করে দেয়। হ্যাঁ, দেহ থেকে বর্জ্য পদার্থ নিঃসরণ, যেমন গুরুত্বপূর্ণ কিছু বর্জ্য পদার্থ হলো ল্যাকটিক অ্যাসিড, এই ল্যাকটিক অ্যাসিড, তারপর ইউরিয়া, ইউরিক অ্যাসিড, কিছু ভারী ধাতু যেগুলো ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়, এই ভারী ধাতু হলো মার্কারি বা হাইড্রোজেন আমরা পারদ বলে থাকি, লেড, একটা হলো আর্সেনিক। হ্যাঁ, মার্কারি, লেড আর হলো কি আর্সেনিক, এই তিনটা ভারী ধাতু এগুলো ক্যান্সারের কারণ। আর্সেনিক তো আর্সেনিক সৃষ্টি করে বিষাক্ত, সীসাও আমাদের খুব বিষাক্ত দেহের মধ্যে, এটা ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ। তো এই ভারী ধাতুগুলো আমাদের দেহ থেকে কি করে নির্গমন করতে সাহায্য করে লালা। লালার মাধ্যমে ভারী ধাতুগুলো বের হয়ে যায়। আমরা যখন থুতু নিক্ষেপ করি, লালা ফেলি কোথাও, তাহলে লালার সাথে ভারী ধাতুগুলো আমাদের বের হয়ে যায়। এবার চার নম্বর ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে আমাদের বাফার ক্রিয়া। হম এই যে আমাদের লালার মধ্যে হাইড্রোজেন কার্বনেট বা বাইকার্বনেট আয়ন থাকে, ফসফেট আয়ন থাকে এবং মিউসিন থাকে, এই তিনটা পদার্থ বাইকার্বনেট আয়ন, ফসফেট আর হলো মিউসিন, এই তিনটা পদার্থ আমাদের বাফারের মতো কাজ করে। এখন বাফার কি? বাফার হচ্ছে যে আমরা যখন খাবার খাই তখন বেশি অ্যাসিড যদি হয় তাহলে এটাকে কন্ট্রোল করা, মানে ভারসাম্য ঠিক রাখা। বেশি ক্ষারীয় খেলেও ভারসাম্য ঠিক রাখা। কিভাবে করবে? বাফার হচ্ছে সেই দ্রবণ যেই দ্রবণের মধ্যে সামান্য কিছু অ্যাসিড বা সামান্য ক্ষারীয় পদার্থ যোগ করার পরেও সেই দ্রবণের কোনো পরিবর্তন হয় না, ওই দ্রবণটাকে বলা হচ্ছে বাফার দ্রবণ। তার মানে যে অ্যাসিড বা ক্ষার খেলেও এটাকে ভারসাম্য ঠিক রাখার জন্য এই বাইকার্বনেট, ফসফেট আর মিউসিন এটা আমাদের বাফার দ্রবণ হিসেবে কাজ করে। তারপর যে পানি সাম্যতা নিয়ন্ত্রণ, আহ লালা আমাদের দেহের ভিতর পানির যে ভারসাম্য সেটা ঠিক রাখে। হ্যাঁ, পানি আমাদের অতিরিক্ত হয়ে গেলে লালার মাধ্যমে সেগুলো কি অতিরিক্ত পানিগুলো বের হয়ে যায়, পানির ব্যালেন্স ঠিক রাখে। এবং ছয় নম্বর গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে ক্লোরাইড আয়ন। এই ক্লোরাইড আয়ন আমরা যে খনিজ লবণ দিয়ে খাই সেখানে লবণ হয়ে ক্লোরাইড আয়ন তৈরি হয়। এই ক্লোরাইড আয়ন আমাদের যে স্যালাইভারি অ্যামাইলেজ আছে, অর্থাৎ এই যে টায়ালিন মল্টেজ যারা শর্করা পরিপাক করে, এই শর্করা পরিপাকের এনজাইমগুলোকে সক্রিয় করে। স্যালাইভারি অ্যামাইলেজ এই এনজাইমগুলোকে সক্রিয় করতে সাহায্য করবে আমাদের এই ক্লোরাইড আয়ন। ক্লোরাইড আয়ন না থাকলে আমাদের এই টায়ালিন মল্টেজ ওরা অ্যাক্টিভ হবে না এবং শরীরের খাদ্য পরিপাক হবে না। দেন হলো সাত নম্বর যে গুরুত্বপূর্ণ কাজটা, ব্যাকটেরিয়া রোধী ভূমিকা। ব্যাকটেরিয়া রোধী ভূমিকা অর্থাৎ আমাদের লালার মধ্যে যে ইমিউনোগ্লোবুলিন এ থাকে, প্রোটিনটা থায়োসায়ানেট থাকে, এই থায়োসায়ানেট এবং এই লাইসোজাইম যে এনজাইমটা থাকে, এরা সবাই মিলে ব্যাকটেরিয়া যত ধরনের আমাদের খাবারের সাথে আগত যত ধরনের ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়া গুলোকে ধ্বংস করে ফেলে। তাহলে এগুলোই হচ্ছে আমাদের লালারসের কাজ।